দীর্ঘ বড় সমান যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো।
অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শ্যামল মণ্ডল মহাশয়ের গান পিকনিকের অন্যতম আকর্ষণ। পিকনিকের স্থানে উপস্থিত হলেন আমাদের অফিসের প্রধান অধিকর্তা আশিস শীত মহাশয়। তাকে স্বাগত জানালেন জুট মিলের দায়িত্বপ্রাপ্ত বিশেষ ম্যানেজার সুভাষ গোস্বামী মহাশয়। জলখাবার পরিবেশনের সময় ছিল সকাল ৯টা থেকে ১১টা। জলখাবারে ছিল লুচি, আলুর দম, রসগোল্লা। ক্যাটারিংয়ের দায়িত্বে ছিলেন পল্টুদা। জুট মিলের সমস্ত অনুষ্ঠানে তিনি খাবারের ব্যবস্থায় থাকেন। আজ ৮ই ফেব্রুয়ারি ২০২৫ শনিবার বেলুড় মঠের একেবারে পাশেই অম্বিকা জুট মিলে শুরু হয়েছে আমাদের office picnic. চেয়ার, টেবিল, ছাতা দিয়ে সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে। সুব্রত ও বিজ্ঞান ফ্যামিলি নিয়ে এসে পড়েছে। অম্বিকা জুট মিলের প্রধান গেট থেকে তাদের এই গঙ্গার ধারের ক্যাম্পাসে আসতে প্রায় ১০ মিনিট সময় লাগে। পুরো জুট মিল দেখতে দেখতে আসা যায়। সুতো বোনা থেকে কাপড় তৈরি, পাট প্রসেসিং থেকে সুতো তৈরি। জানলাম যে বেশিরভাগ প্রোডাক্ট এদের এক্সপোর্ট হয়। বস্তা তৈরি করছেন কর্মীরা কত তাড়াতাড়ি, অপূর্ব লাগে দেখতে। তবে নিরাপত্তার জন্য অবশ্যই কোনো ছবি তোলা যায়নি। প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে। এখানে বিরাট একটি ফোয়ারাও রয়েছে। ব্রিটিশ আমলে তৈরি এই পাটকল বিশাল এলাকা জুড়ে রয়েছে। গঙ্গা দিয়ে পরিবহনের সুবিধা ও জলও কাজে লাগে এই শিল্পে। এই জন্য গঙ্গার ধারে পাট শিল্প গড়ে উঠেছিল। পিকনিকের স্থানটি কিন্তু অসাধারণ। প্রথমত গঙ্গার ধারে, তারপর বিরাট বিরাট গাছ, রোদ্দুর প্রায় প্রবেশই করছিল না। হালকা ঠান্ডা হাওয়া আসছে গঙ্গার দিক থেকে, বেশ শীত লাগছিল। ইনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বাপ্পাদিত্য পাল, মেয়েকে সঙ্গে নিয়ে এসেছেন। পুরো পিকনিকের ব্যবস্থাপনায় রয়েছে স্নেহাংশু, ওকে সাহায্য করছে অমিত, বিজ্ঞান ও অফিসের নতুন ছেলে মেয়ে অঙ্কিতা, ওয়াসিম ও শুভম। বিশ্বজিৎ ও শুভম, স্নেহাংশু ও কৌশিক।
এটা গেস্ট হাউসে যাওয়ার রাস্তা। অর্পিতা আর আধ্যাত্ম জলখাবার খাওয়ার আগে হাত ধুচ্ছে। উদয়নও এসে গেছে পুরো ফ্যামিলি নিয়ে।
হাত দিয়ে নাও। হ্যাঁ হতে পারে, দেখি অর্পিতার ছবি গঙ্গার পাড়ে। না, এটা ইউটিউবের জন্য ভিডিও, পেছনে পুরো গঙ্গা।
সহকর্মী অমিত চক্রবর্তীর দুই মেয়ে। ইতিমধ্যে অনেকেই এসে পড়েছেন ও জলখাবার খাওয়াও শুরু হয়ে গেছে। উদয়ন সপরিবারে জলখাবার খেতে বসেছে।
মানে মানে নাই যা।
অঙ্কিতা এসেছে মা ও বোনকে নিয়ে।
যে বনভোজনের ব্যবস্থা আজকে করা হয়েছিল।
ওয়াসিম দেরি করে এসেছে, তাই একলাই খেতে বসেছে।
অঙ্কিতা,
সৌরভ ও সুব্রত সবাই খুব এনজয় করছে এই পরিবেশটা। সাধনার ছোট্ট নাতনি,
আর তোমার বড় সংস্করণ কোথায় গেল?
এই তো খাচ্ছে তো।
এই করে তবে
সাধনার বড় নাতনি ও বৌমা।
ওই করে বলবে তো। আরে
বাপ্পা ভাইদের সঙ্গে এসেছে। আমাদের ক্যাশিয়ার নবকুমার ঘোষ সপরিবারে এসেছে।
চেনে তো, নব তো সবকটা পিকনিকেই এসেছে।
এখানে পাটের জিনিস বিক্রি করার একটা কাউন্টার রয়েছে, তবে তা এখন বন্ধ। এই picnic স্পটটি ঠিক করে দিয়েছেন আমাদের জয়েন্ট ডিরেক্টর শান্তনু ব্যানার্জি। আমরা যখন স্পটটি দেখি খুব ভালো লাগে। পাশেই বেলুড় মঠ, জুট মিলের গেট থেকে 10 মিনিট। পিকনিকের শেষে বেলুড় মঠও দর্শন হবে সকলের, এটাই ভাবনা ছিল। বেলুড় মঠ খোলা থাকে সকাল 7:30 থেকে 11:30 ও বিকেল 3:30 থেকে 7:30। ছোটখাটো ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সকলের জন্য। তার মধ্যে passing the ball, hit the wicket O musical chair ইত্যাদি।
হ্যালো, এবার আমরা শুনবো turn down please of the turn down.
সফল প্রতিযোগীদের পুরস্কারেরও ব্যবস্থা করা হয়েছে।
এখানে চলে আসো সবাই, একটুখানি জায়গাটা একটু সামনের দিকে একটু ফাঁকা দিকে দু সাইডে একটু দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন, দু সাইডে দাঁড়িয়ে পড়ুন।
ক্রীড়া প্রতিযোগিতা সামলাচ্ছে ওয়াসিম, অঙ্কিতা, শুভম ও কৌশিক।
আচ্ছা, আর একটা অ্যানাউন্স আমি করছি যে যারা office কলিগ এবং যারা ছেলেরা ইয়াং, তাদের ক্ষেত্রে যারা বাচ্চারা আছে বা অন্যান্য মহিলারা আছে, তাদেরকে ওই দুটো ইটের মাঝখান থেকে গেলে তাদেরকে একটা চান্স দেওয়া হবে। আসো। আচ্ছা, ফার্স্ট ফার্স্ট আমাদের পার্থদা
আমাদের জয়েন্ট ডিরেক্টর শান্তনু ব্যানার্জি, সঙ্গে বিশিষ্ট ফ্যাক্টরি ম্যানেজার সুভাষ গোস্বামী আর সৌরভ। সুভাষবাবু সারাক্ষণ আমাদের সুবিধা অসুবিধার ওপর নজর রেখে চলেছেন, এর জন্য আমরা খুবই কৃতজ্ঞ ওনার কাছে।
না না, লাইট নাই।
ছোট ভাই অয়ন আমতা থেকে বাইকে করে বৌমা ও পুত্রকে সঙ্গে নিয়ে পৌঁছে গেল পিকনিকে।
এদিকে তাকাও, এদিকে।
এবার আমাদের সুব্রত ফ্যামিলি,
হ্যাঁ ভালো আছি বাবু, তাকাও। এই সেই বন্দুকের আওয়াজ। ও
অসাধারণ অসাধারণ। আর কে বাকি রইল?
Great, great, good, good, very good. আচ্ছা, আমাদের এই হিট the wicket
11টা থেকে একটা পকোড়ার সময়, 11:30টায় পকোড়া এসে গেল, সঙ্গে কফি।
ছিল, তার হলো। এখানে ফার্স্ট হয়েছে মৈনাক ঘোষ আর সেকেন্ড হয়েছে আমাদের শুভম। তোমরা সবাই খেয়ে নাও, তারপরে নেক্সট হবে পাস the ball বলে একটা অনুষ্ঠান হবে।
খাবি না কেন? খা, একটু একটু করে খা। ওমা, না খেলে কি করে হবে picnic? ভেজ আছে, চিকেন আছে, যেটা নেবেন নিয়ে নেবেন।
Deputy director medical doctor Debashis Biswas সপরিবারে এসেছেন পিকনিকে। পুরো উদ্যমে প্রতিযোগিতা চলছে। এখন চলছে পাসিং the ball. দাসবাবু, অমিত, শুভম নজর রাখছে প্রতিযোগিতার ওপর।
জায়গাটা দারুণ।
গঙ্গার এই দিকটা হাওড়ার দিক, জুটমিল অঞ্চলের গঙ্গার পাড় বাঁধানো, ওপারে বরানগর, বাঁদিকে ওই বেলুড় মঠ জেটি। দাঁড়িয়ে আছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অমিত দাস।
স্যার বসুন না আগে,
বাকিদের পরিচয় আগেই দিয়েছি।
স্টাইলটা করে নিন। এটা তো ইয়ে গন্ধ ধরা পড়বে না এতে তো।
ক্যামেরা নিয়ে বারে বারেই গঙ্গার পাড়ে চলে আসছি, দারুণ লাগছে এই পরিবেশটা।
কিশোর কুমার, আরডি বর্মন, বেশ একটা জমজমাট গান।
अरे नहीं नहीं, टेंशन मत लीजिए, क्योंकि फ्लिपकार्ट मिनट्स पे इनकी ड्रेस जिसके बज गए 12।
তো এইবার সবাই প্রস্তুত? স্টার্ট।
কারখানায় সাইরেন বাজছে, এখন মিউজিক্যাল চেয়ার চলছে। সহকর্মী সঞ্জয় নস্কর ও তার পরিবারের অনেক দেরি হলো পিকনিকে আসতে।
ওই হাত ধরে কলাচ্ছে, ওই দেখ না, ওই দেখ না, ওই দেখ কল।
সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অধিকর্তা, যুগ্ম অধিকর্তা ও সহ অধিকর্তা মহাশয়রা। দুপুরের খাবার সময় ছিল 1টা থেকে 3:30। মেনু ছিল ভাত, সবজি, ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ ও পাশপাশ। ইংরেজ আমলের গেস্ট হাউসের হলে বসে খাওয়া চলছে। খাবারের আয়োজনে পল্টুদা।
সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো, দৈন্যকে হাসি মুখে সইতে পারি যদি তুমি পাশে থাকো।
শ্যামল মণ্ডল মহাশয়ের গানেই পিকনিকের ভিডিও শেষ করছি। দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে বেলুড় মঠের ভিডিওতে।
দীর্ঘ বড় সমাস যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো।